বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় ঘটে যাওয়া আসাদুল হক বাবু হত্যাকাণ্ডের মামলায় মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার ১৮ আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান আসামিকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন। মামলার এজাহার থেকে জানা গেছে, গত বছর ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসাবে রাজধানীর যাত্রাবাড়ির পাকা রাস্তায় অবস্থান নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর ২:৩০টার দিকে আন্দোলনের সময় আসামিদের ছোড়া গুলি বাবুর বুক ও ডান পাশে লাগে। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের বাবা জয়নাল আবেদিন ২০২৪ সালের ৩০ আগস্ট যাত্রাবাড়ী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ২৫ জনকে আসামি করা হয়। এতে নাসির উদ্দিন সাথী ২২ নম্বর এবং তার ছেলে তৌহিদ উদ্দিন আফ্রিদি ১১ নম্বর এজাহার নামীয় আসামি। এর আগে ১৭ই আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করে পুলিশ। Mohammad Shahriar Azim, Dhaka watch.